গণ অধিকার পরিষদের সভাপতি ও ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, স্বৈরাচার পতনের জন্য গণ অধিকার সহ ৪২টি দল যুগপৎ আন্দোলন করেছে। যারা আন্দোলন করেছে তাদেরকে নিয়ে যদি বিএনপি জাতীয় সরকার গঠন করতে চায় তবে তাদের সঙ্গে জোট হবে এবং রাজনৈতিক সমঝোতা হবে, নইলে বিকল্প শক্তি নিয়ে এককভাবে নির্বাচন করা হবে। শুক্রবার ৬ সেপ্টেম্বর বিকেলে পটুয়াখালীতে সংবর্ধনা সভায় এসব কথা বলেন তিনি। গণ অধিকার পরিষদ পটুয়াখালী জেলা শাখার আহ্বায়ক সৈয়দ নজরুল ইসলাম লিটুর সভাপতিত্বে পৌর শহরের কেন্দ্রীয় শহীদ মিনার সংলগ্ন মাঠে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। নুরুল হক নূর বলেন, কোনো দল যেন এককভাবে সংসদে গিয়ে মাতব্বরি করতে না পারে তাই সংখ্যানুপাতিক নির্বাচনের দাবি জানাচ্ছি। প্রতিটি রাজনৈতিক দল যে অনুপাতে ভোট পাবে সেই অনুপাতে সংসদে প্রতিনিধিত্ব থাকবে। একদল এককভাবে ক্ষমতায় গেলে কি হয় তা গত ৫০ বছর দেখেছি। কোনো দলকে আর এককভাবে ক্ষমতায় যেতে দেওয়া হবে না। তিনি আরও বলেন, পত্রিকা অফিস, গার্মেন্টস ও বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান দখল হয়ে যাচ্ছে। দখলদারদের জন্য ছাত্ররা জীবন দেয়নি। অবৈধ অস্ত্র উদ্ধারে যেমন অভিযান পরিচালিত হচ্ছে, তেমনি এই দখলবাজদের জন্য যৌথ বাহিনীকে দিয়ে সন্ত্রাস বিরোধী অভিযান পরিচালনা করতে হবে। ডাকসুর সাবেক ভিপি বলেন, গত ৫৩ বছরে এই দেশের মানুষ অনেক স্বৈরাচারী ভোট ডাকাত সরকার দেখেছে। এই দেশে তরুণরা কারো লাঠিয়াল হওয়ার জন্য আন্দোলনের রক্ত ও জীবন দেবে না। এই দেশের তরুণরা আগামীতে নতুন বাংলাদেশ নির্মাণ ও নতুন রাজনীতি প্রতিষ্ঠায় নেতৃত্ব দেওয়ার জন্য ঐক্যবদ্ধ হচ্ছে।
ট্র্যাক প্রতীকে নির্বাচিত হয়েছে। বিএনপি সহ ৪২টি দল আমরা যুগপৎ আন্দোলন করেছি, কিন্তু দুঃখের বিষয় এই ক্ষমতায় যেতে না যেতেই বিএনপি নেতা কর্মীদের চেহারার বদল আমরা দেখতে পাচ্ছি। আওয়ামী ফ্যাসিবাদের প্রতিধ্বনি তাদের কর্মকাণ্ড আমরা শুনতে পাচ্ছি। কাজেই পরিষ্কার কথা, বিএনপি যদি এটা উপলব্ধি করে, যারা আন্দোলন করেছে বিগত দেড় দশক রক্ত দিয়েছে, তাদের নিয়ে জাতীয় সরকার করবে, তাদের মূল্যায়ন করবে, তবেই বিএনপির সাথে জোট হবে, বিএনপির সাথে রাজনৈতিক সমঝোতা হবে, অন্যথায় বিএনপির বাইরে বিকল্প জোট হবে, বিকল্প শক্তিকে নিয়ে এককভাবে নির্বাচন করা হবে। অনেকদিন ধরে বলে আসছি, ওই সেই ঐতিহাসিক শেখ সাহেবের কথার মতো চোরাই নাহি শুনে ধর্মের কাহিনী বারবার বলে আসছি। আওয়ামী দখলদার চাঁদাবাজদের হটিয়েছি, পত্রিকা অফিস দখল হয়ে যাচ্ছে, গার্মেন্টস মিল ফ্যাক্টরি দখল হয়ে যাচ্ছে, ব্যবসা প্রতিষ্ঠান দখল হয়ে যাচ্ছে, মানুষের গেট দখল হয়ে যাচ্ছে, চর দখল হয়ে যাচ্ছে। এই দখলদারির জন্য ছাত্র জনতা জীবন দেয় নাই। কিন্তু এই যে চোরাই নাই শুনে ধর্মের কাহিনী, যারা এগুলো করছে তাদের কানে যাচ্ছে না। সরকারকে আমরা অনুরোধ করব, অবৈধ অস্ত্র উদ্ধারের জন্য যেমনি ভাবে যৌথ বাহিনী নামানো হয়েছে, অনতিবিলম্বে এই দখলদার চাঁদাবাজ মাফিয়াদের দমন করার জন্য এই যৌথ বাহিনীকে দিয়ে সন্ত্রাস বিরোধী কার্যক্রম পরিচালনা করতে হবে।
আজকে চিন্তা করতে পারেন, আমরা যে সংগ্রাম করেছি, যে আন্দোলনের নেতৃত্ব দিয়েছি, আমি আমাদের জেলায় আসবো, সেইখানে আজকে বাধার সৃষ্টি করা হয়। আমাদের দলের নেতা কেন্দ্রীয় আইন সম্পাদককে মিথ্যা মামলার আসামি দিয়েছে আশুলিয়াতে, ব্রাহ্মণবাড়িয়াতে আমাদের নেতা কর্মীদের পোস্টার ছিঁড়ে ফেলেছে, আরো কয়েক জায়গায় এই ঝামেলা ঘটেছে। আমার খালু লাউকাঠি থাকে, ইউনিয়নের পাতি নেতারা, সাথী নেতারা তাদেরকে হুমকি দিচ্ছে। হ্যাঁ, তোমরা পাতি নেতা, তোমাদের টপ লিডাররা আমাদের সাথে দেখা করার জন্য, মিটিং করার জন্য সময় চায়। বিনয়ের সাথে কথা বলে। আর ইউনিয়ন, উপজেলা পর্যায়ের, জেলা পর্যায়ের পাতি নেতা, সাথী নেতা, সেই সেফাতুল্লাহর মতো বললে জুতা লীগ, মুদা লীগ, সেই রকম টাইপের নেতা।